হেলমেট বাহিনীতে জামাত ছিল, শুধু হেলমেট বাহিনী না, সর্বত্রই জামাত গোপনে ছিল। জামাত একটা টেরোরিস্ট, একটা কি বলবেন আন্ডারগ্রাউন্ড সিক্রেট পার্টি। হাদি হত্যার ইস্যুটা এখন অনেক কিছুদিনের মধ্যে আমি অলরেডি মনে করি সাগর রুনি হত্যার মতো একটা ইস্যু হয়ে গেছে। এটা ব্যাক ব্যাক বার্নারে আছে, এটা কদিন পরে দেখবো ওই ব্যাক বার্নার আগুনটাও নিভে যাবে, লোকে ভুলে যাবে। ধন্যবাদ আমাকে ডাকার জন্য। আমি প্রথমে ডক্টর মঞ্জুর আহমদ চৌধুরীর সঙ্গে সম্পূর্ণ একমত যে এই যে হাদি হত্যার ইস্যু একটা ইমোশনাল বাবল বাস্ট করেছে। আর আপনি জানেন আমাদের দেশের লোক, অ্যাভারেজ লোক খুবই আবেগপ্রবণ, ওই আবেগ শেষ হয়ে যাওয়ার পরেই সবকিছু তারা ভুলে যায়। আপনি দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর আমার দেখার সৌভাগ্য হয়েছিল, শেখ মুজিবুর রহমান যেদিন ফিরলেন পাকিস্তান থেকে, এই সোহরাওয়ার্দী উদ্যান তখন যেটা রেস কোর্স বলে পরিচিত ছিল, যে পরিমাণ মানুষ এসছিল, তার দুই মাসের ভেতরেই কিন্তু একটা ধস নামতে শুরু করলো আওয়ামী লীগের জনপ্রিয়তায়। বাহাত্তর সালের শেষের দিকে আওয়ামী লীগের যে ওই ভাণ্ডটা ছিল ফুটো হয়ে গেল। তখন জাসদের উত্থান হলো এবং সব লোক জাসদ জাসদ জাসদ, আওয়ামীরা তখন কোণ ঠাসা। একমাত্র রক্ষী বাহিনী, পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, লাল বাহিনী, নীল বাহিনী, বহু রকম বাহিনী ছিল। এদের অত্যাচার দিয়ে শেখ মুজিবুর রহমান যতদিন ছিলেন মোটামুটি একটা স্বৈরাচারী হিসেবে উনি ছিলেন। তা আমি মনে করি মঞ্জুর আহমদ চৌধুরী যেটা বলেছেন হাদি হত্যার ইস্যুটা এখন অনেক কিছুদিনের মধ্যে আমি অলরেডি মনে করি সাগর রুনি হত্যার মতো একটা ইস্যু হয়ে গেছে। এটা ব্যাক ব্যাক বার্নারে আছে, এটা কদিন পরে দেখবো ওই ব্যাক বার্নার আগুনটাও নিভে যাবে, লোকে ভুলে যাবে।
হুম।
মানে আর ওই যে যেটা বলেছেন Jamaat not willing or ready to hold an election, Jamaat চায়ও না এবং তারা এখন প্রস্তুতও নয়। তবে আমি মঞ্জুর আহমদ সাহেবের সঙ্গে একটু দ্বিমত পোষণ করছি, একটু মানে পুরোপুরি না দ্বিমত, যেটা হচ্ছে জামাতের যেমন উত্থান হয়েছিল উনিশশো একানব্বই সালের নির্বাচনে, তারা বারো পার্সেন্ট ভোট পেয়েছিল, পরে এটা কমতে কমতে তিন চার দুই তিন চার এর ভেতরে আছে। আমি মনে করি বিএনপি দু হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর মির্জা ফখরুল আহমদ মির্জা ফখরুল ইসলাম যে ভুলটা করলেন, আন্দোলন যখন তুঙ্গে যেতে পারত তখন উনি আন্দোলনের রেশ রাশ টেনে ধরলেন, আন্দোলনটা বিএনপির হাত থেকে চলে গেল। মির্জা ফখরুল ইসলাম যদি তেইশে অক্টোবর দু হাজার তেইশের পরে আর সাত দিন আন্দোলন কন্টিনিউ করতেন, তাহলে দু হাজার তেইশের নভেম্বর ডিসেম্বরের ভেতরেই হাসিনা যেটা দু হাজার চব্বিশের অগাস্টে করতে বাধ্য হলো সেটা করতো, পালিয়ে যেত, ধরা পড়তো, অপসারিত হতো। বিএনপির ভুলের জন্য বাই ডিফল্ট জামাত রাইজ করেছে। এই আন্দোলনে, চব্বিশের আন্দোলনের NCP যারা করে তাদের ভেতরে জামাতের একটা বিরাট অংশ অনুপ্রবেশ করলো। ফলে তারা এবি পার্টি নামে একটা পার্টির ভেতরে তারা অনুপ্রবেশ করলো। এখন ইউনূস সরকারের ভেতরে নামে বেনামে প্রচুর প্রচুর জামাত জামাতি লোকজন অনুপ্রবেশ করেছে। বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উপদেষ্টাদের ভিতরে, সরকারের ভিতরে, মানে ব্যুরোক্রেসির ভিতরে সর্বত্র জামাতের লোক গিজ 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 করছে। এখন আমরা শুধু বলছি হেলমেট বাহিনীতে জামাত ছিল, শুধু হেলমেট বাহিনী না, সর্বত্রই জামাত গোপনে ছিল। জামাত একটা টেরোরিস্ট, একটা কি বলবেন আন্ডারগ্রাউন্ড সিক্রেট পার্টি। এরা কোনো গণতন্ত্রে বিশ্বাস করে না। যারা এটা এই কথার সঙ্গে দ্বিমত পোষণ করবেন, আমি তাদের পলিটিক্যাল ম্যাচুরিটি নিয়ে সন্দেহ প্রকাশ করব। মৌলানা মওদুদির রাইটিং, মৌলানা মওদুদি হচ্ছেন ওদের প্রফেট ফিলসফার গাইড। মওদুদিবাদ ছাড়া জামাতে কিছু নাই। মওদুদিবাদের ভিতরে কি, মওদুদি একাধিকবার বলেছেন আমরা কোনো গণতন্ত্র নির্বাচনে বিশ্বাস করি না। জামাত যে ইসলামিক খেলাফত বা রাষ্ট্র যখন গঠন করবে, এটা নিয়ে আমি পরশুদিনও একটা আলোচনা করেছি, সেখানে ব্যক্তির কোনো স্বাধীনতা থাকবে না। উনি বারবার জামাত মওদুদি বলেছেন এটা একটা কমিউনিস্ট অথবা ফ্যাসিস্ট রাষ্ট্রের মতো হবে, জনগণ না, নেতা সবকিছু নিয়ন্ত্রণ করবেন। তালেবান আফগানিস্তানে যেটা করেছে করছে, ইরানে বিলায়েতে ফাকি নামে এই যে খামেনি, খামেনি হচ্ছে এখন ইরানের প্রেসিডেন্ট বা পার্লামেন্ট বা যত রকম ইনস্টিটিউশন আছে সবকিছুর ঊর্ধ্বে বিলায়েতে ফাকিহ, মানে রাজ্যটা হবে ফাকিহ বা যে ফতোয়া দেয়, যে ফিকা চর্চা করে। খোমেনির পরে খামেনি এখন প্রধান শক্তি, পরিচালক শক্তি। এটাই মওদুদি চেয়েছেন। এবং জামাত কোনো নির্বাচনে বিশ্বাস করে না। আমি মঞ্জুর আহমদ সাহেবের সঙ্গে একটু দ্বিমত পোষণ করি, যে বললাম জামাতের এখন পপুলারিটি ধরেন ওই চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের না, বাই ডিফল্ট আওয়ামী লীগ সরে যাওয়াতে এবং জামাত যে নিরলসভাবে কাজ করেছে, সর্বত্র কাজ করে যাচ্ছে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সম্বন্ধে বলা হয় তিনি একজন সারেপটিশাস জামাত সমর্থক। এরকম প্রচুর জায়গায় জামাত লোক ঢুকিয়েছে ইউনূস সরকারের সহযোগিতায়। ইউনূস সাহেব জামাতপন্থী কিনা আমি জানি না, তবে জামাতের প্রতি তার একটা সফট কর্নার আছে এবং NCP র পুরো আছে। এবং NCP রেজিস্ট্রেশনের ব্যাপারে, নির্বাচনের তারিখ দেওয়ার ব্যাপারে ডক্টর ইউনূস বললেন NCP দেরিতে এসছে, ওদের একটা সময় দেয়া হোক। এই যে এই যে আপনার বয়ান সনদ জারির ব্যাপারে কিন্তু উনি NCP কে সুযোগ দিয়েছেন ডক্টর ইউনূস। এখন সরকারের ভেতরে জামাত অনুপ্রবেশ করেছে এবং জামাত ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসবে, এটা জামাতের অ্যাক্টিং আমির আব্বাস আলী খান আমাকে বলেছিলেন নাইনটিন নাইনটি ওয়ানে যে আমরা কি নির্বাচন করে ক্ষমতায় আসবো ডক্টর হাশমি, আমরা অন্য উপায়ে ক্ষমতায় আসবো। এই অন্য উপায়টাই হচ্ছে তাদের একমাত্র বা প্রধান উপায়। জামাত নির্বাচন নিয়ে চিন্তা করে না। এখন হাদি হত্যার ব্যাপারটা যদি আমরা আনি, হাদি হত্যা এক জিনিস আর হাদি হত্যার উপর যে রাজনীতি সেটা কিন্তু আরেক জিনিস। আমরা এই যে প্যারিসের যে বংশীবাদক, এই যে পিনাকি ভট্টাচার্যের যে ইনকলাবি মঞ্চ, ইনকলাব মঞ্চের কার্যকলাপ দেখলেই বুঝতে পারি হাদি হত্যাটা কোনো ইস্যু নয়। হাদি হত্যার নামে দেশে আরেকবার একটা অরাজকতা সৃষ্টি করা, এটাই হচ্ছে পরিকল্পনা। এখন জামাত ইসলামী কি, পিনাকি ভট্টাচার্য কি জামাতের সদস্য? না। তিনি কি চান জামাত ক্ষমতায় আসুক? জি চান। কেন চান? যে জামাতের ভেতরে প্রচুর ভারতপন্থী অনুপ্রবেশকারী রয়েছে। জামাতের প্রধান, জামাতের ডেপুটি নায়েবে আমির, জামাতের সেক্রেটারি জেনারেল, তিন ব্যক্তি, শফিকুর রহমান, আমাদের কি নাম ওনার, ভাইস প্রেসিডেন্ট তাহের এবং সেক্রেটারি গোলাম পারোয়ার, এরা প্রত্যক্ষভাবে জাসদ করতেন এবং জাসদ ছিল একটা ভারতপন্থী একটা বি টিম, আওয়ামী লীগের বি টিম। আপনারা কি মনে করেন ভারত সরকার এতই কমজোর, এতই নাদান যে আওয়ামী লীগ সরকার থাকাকালীনই তারা একটা বি টিম গঠন করেনি? এই বি টিমের ভেতরে ধরেন Jatio Party ছিল, কিন্তু Jatio Party যে পরিমাণ বদনাম হয়েছে, মানে ওই যে জি এম কাদেরের দল, কিন্তু জি এম কাদেরের বক্তব্যের সঙ্গে কিন্তু আমি মিলিয়ে ফেলি শফিকুর রহমানের বক্তব্য। জি এম কাদের ভারতে গেলেন, ফিরে এসে বললেন আলাপ আলোচনা হয়েছে। কি আলাপ আলোচনা হয়েছে সেটা ভারত আমাকে বলতে নিষেধ করেছে। হি ওয়াজ মোর ব্লান্ট। আর এদিকে শফিকুর রহমান কি বললেন, তাকে দেখতে এসেছিলেন ভারতীয় কূটনীতিক, তিনি পরে বললেন যে আমার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, কিন্তু উনি এই কথাটা গোপন রাখতে বলেছিলেন। আপনি কি মনে করেন একটা দশ বছরের বাচ্চাকে যদি জিজ্ঞেস করেন যে ভারতীয় কূটনীতিক আসলো, কেমন আছেন শফিকুর রহমান সাহেব, ভালো আছেন, শরীর কেমন ইত্যাদি, আপনার বাইপাস কেমন হলো, বলেই চলে গেছেন? নিশ্চয়ই আলাপ আলোচনা হয়েছে। এই আলাপ আলোচনাটার কথা ডক্টর শফিকুর রহমান চেপে গেলেন, এটা বলছেন না। এটা এক ধরনের অপরাধ বলে আমি মনে করি। আপনি দেখা করলেন এবং কি আলাপ হলো, একটা হোয়াইট পেপার ইস্যু করা উচিত ছিল দুইজনেরই, জি এম কাদের এবং শফিকুর রহমান। সেটা জনগণের অ্যাটেনশন অন্যদিকে, তারা ফোকাস এই ফোকাল পয়েন্টে আসে না। আমি বহুবার বলেছি, আমার কথা আর কয়জন দেখে, আমার অনুষ্ঠান সীমিত সংখ্যক কিছু শিক্ষিত লোকজনই বেশিরভাগ দেখেন, তারা ক্রাউড ম্যানিপুলেট করে আন্দোলনমুখী লোকজন আমার প্রোগ্রাম দেখেন না।